আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আমি বিল্লাল চলে আসলাম। আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, জিমিচু কাপড়ের ভিতরে দেখেন, জিমিচু কাপড়ের ভিতরে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, স্টোনের কাজ করা, আঁচল অনেক বড় চলে আসছে। এই শাড়িগুলোর প্রাইস কিন্তু ৭০০০ টাকা দামের শাড়ি। আমরা কিন্তু পূজা উপলক্ষে আপনাদেরকে এই গর্জিয়াস গর্জিয়াস স্টোনের কাজ করা পার্টি শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে দিব, পূজা উপলক্ষে একটা অফার দিব। দেখেন এগুলো প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা। প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রত্যেকটা কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে গর্জিয়াস স্টোনের কাজ করা পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা করে। তো আগামীকাল বৃহস্পতিবার আপনারা যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর ফ্রেন্ডস যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে আপনারা শাড়ি কিনতে পারবেন। দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন জিমিচু কাপড়ের ভিতরে অনেক সুন্দর গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা করে। তো দেরি করবেন না, আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ব্লাউজ পিস সহ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা। এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে দেখেন। আর কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, কাপড়টা কিন্তু জিমিচু কাপড়, অনেক ভালো মানের কাপড়।
জিমিচু কাপড়
প্রাইস মাত্র পড়বে ৪০০০ করে দেখেন। তো ফ্রেন্ডস কালার কিন্তু অনেকগুলো কালার আছে, ভিডিওটা বড় হবে, আপনারা দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন কত গর্জিয়াস কাজ করে, দেখেন কত গর্জিয়াস, একদম স্টোন, একদম রিয়েল স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন মাত্র ৪০০০ টাকা দিচ্ছি। এগুলো কিন্তু ৭০০০ টাকা দেওয়া শাড়ি, এগুলো ৭০০০ টাকা দেওয়া শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকায়। আগামীকাল বৃহস্পতিবার যারা পূজার জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। শাড়ি আছে, রেহেঙ্গা আছে, কাতান শাড়ি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, মানে এত পরিমাণ শাড়ি আমাদের দোকানে আছে। যারা শাড়ি কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন শাড়ি কি পরিমাণ শাড়ি আছে, রেহেঙ্গা শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি, শাড়ির জগতে যত যত শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, এটাও সুন্দর সি গ্রিন কালার, এটা ময়ূরকণ্ঠী কালার বলে অনেকে। আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো। দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা, প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা গর্জিয়াস পার্টি শাড়িগুলো। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
দেখেন এটা একদম লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি, একদম জিমিচু কাপড়ের ভিতরে, জিমিচু কাপড়ের ভিতরে কিন্তু গর্জিয়াস লতানুগতি কাজ করা, একদম ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা প্রিমিয়াম পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকায়। স্টোনের কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম শাড়ি দিচ্ছি মাত্র ৪০০০ টাকায়। মিনিমাম ৭০০০ টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু একেবারে পূজা উপলক্ষে, পূজার কথা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু দাম কমাই দিছি। এগুলো অনেক দামি শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ৪০০০ করে। আপনারা সবাই কেনাকাটা করবেন, সবাই পূজার জন্য দিদিমণিরা, দিদিভাইরা আপনারা ধুমধামাকাভাবে কেনাকাটা করবেন, কেউ মিস করবেন না। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকায়। দেখেন, দেখেন শাড়ি দেখেন, দেখেন একেবারে পেঁয়াজ কালার, একেবারে আমাদের দেশি পেঁয়াজ কালার, এটা দেখেন একদম দেশি পেঁয়াজ কালারের ভিতরে ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ৪০০০ টাকায়। অনেক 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 সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো ৭০০০ টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি ৪০০০ টাকায়। পূজার কথা চিন্তা ভাবনা করে চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। শাড়ি কিন্তু প্রচুর শাড়ি আছে, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা কিন্তু পূজা উপলক্ষে কিন্তু ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ মানে ৪ দিনের একটা অফার দিচ্ছি, ৪ দিনের একটা অফার দিচ্ছি। আগামী শনিবার পর্যন্ত অফার থাকবে কাঞ্জিবরম কাতান শাড়ির। পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি। একটা মানে ৪ দিনের একটা অফার দিচ্ছি। যারা কাঞ্জিবরম কাতান নেবেন চলে আসবেন, মাত্র ১০০০ টাকায় কাঞ্জিবরম শাড়ি পাবেন, ৪ দিনের একটা অফার। দেখেন এই একটা কালার, এটা হলো কলিজা মেরুন, হ্যাঁ এটা হলো কলিজা মেরুন, একেবারে লতানুগতি কাজ করা, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, দেখেন স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ জিমিচু কাপড়ের উপরে গর্জিয়াস পাটি শাড়ি মাত্র দিচ্ছি ৪০০০ টাকায়। এইটা ash colour, ash colour sari কিন্তু একটাই পাইছি, অ্যাশ কালার শাড়ি কিন্তু একটাই আছে, অ্যাশ কালার গর্জিয়াস পাটি শাড়ি কিন্তু এক পিসে আছে। যারা নেবেন গর্জিয়াস এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, গর্জিয়াস ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা আছে, প্রাইস মাত্র ৪০০০ টাকা। এই দেখেন, এই দেখেন গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, মাত্র দিচ্ছি ৪০০০ টাকা। দেখেন দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত। দেখেন কালারটা কত সুন্দর, একদম ডিপ মেরুন কালার, একবার ডিপ মেরুন কালার, কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি দেখেন। এটা হলো আঁচলের, আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস স্টোনের কাজ করা পাটটা হবে, আর পুরো বডিতে কাজ করা, দেখেন স্টোনের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা। দে দে দেখেন বড় বড় দেখেন, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা করে, গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি।
কইছে জাল লাগা হ্যাঁ ঠিকই চাচ্ছে।
তো ফ্রেন্ডস আমি বারবার বলতেছি, আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর আমরা কিন্তু কাঞ্জিবরম কাতান শাড়ি দিচ্ছি মাত্র ১০০০ টাকা দিচ্ছি, কাঞ্জিবরম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১০০০ টাকায়। এই অফারটা কিন্তু ৪ দিনের জন্য থাকবে, এই অফারটা কিন্তু থাকবে ৪ দিনের জন্য, আগামী শনিবার পর্যন্ত এই অফার থাকবে, আগামী শনিবার পর্যন্ত এই অফার থাকবে। কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র ১০০০ টাকা দিচ্ছি, পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র ১০০০ টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি। এটা জাম কালার ফ্রেন্ডস, এটা জাম কালার, অনেক গর্জিয়াস পাটি শাড়ি, একেবারে ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করে গর্জিয়াস পাটি শাড়ি মাত্র ৪০০০ টাকা প্রাইস।
এই দেখেন জাম কালার, একদম ডিপ জাম কালার, অনেক অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৪০০০ টাকা করে। এই শাড়িগুলো দ্রুত নিয়ে নেবেন। দেখেন এটা সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ৪০০০ টাকা করে। দেখেন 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 কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে ৪০০০ টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এটা আঁচলটা কত বড়, দেখেন আঁচলটা কত বড়, অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, একেবারে ডিপ কলিজা মেরুন, এটা অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা। তো ফ্রেন্ডস শাড়ি ভালো লাগলে আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, এই শাড়িগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।